সায়েন্স বিজ্ঞান যেখানে ক্ষমতা শেষ, ওলি আল্লাহদের ক্ষমতা জুলুম, ওলি আল্লাহদের ক্ষমতা। এক্সাম্পল দিচ্ছি, ভারতবর্ষে একজন আল্লাহর ওলি এসেছেন, যার নাম হলো খাজা গরিব নওয়াজ। চিশতিয়া তরিকা যেখান থেকে এসেছে, মেন হলো খাজা গরিব নওয়াজ। এই খাজা গরিব নওয়াজ পৃথ্বীরাজের সাথে যখন ঝগড়া হলো, পৃথ্বীরাজ যখন বেশি বাহাদুরি করলো, খাজা গরিবে নওয়াজ যখন আসর নামাজ পড়বেন বা নামাজের জন্য উজু করবেন, পৃথ্বীরাজ বলেন মুসলমানকে উজু করতে দেওয়া হবে না, মুসলমানকে উজু করতে দেওয়া হবে না, বেশি বাসা বাড়াবাড়ি আল্লাহ পছন্দ করেন না। যখন এই কথা বলেছেন পৃথ্বীরাজ, যখন এই কথা বলেছেন, আমার খাজা বাবার শরীরে একটু রাগ রাগ এসেছে, একটু মনটা গুসা হয়ে গেছে। এই পৃথ্বীরাজ, এই পানি তো রহমাতুল্লিল আলামিনের রহমাতুল্লিল আলামিনের গাম মুবারক দিয়ে সৃষ্টি, এই পানি আমি উজু করার জন্য উজু করব, তুই আমাকে উজু করতে দিচ্ছিস না। এই পৃথ্বীরাজ দেখ, একটু ক্ষমতাটা দেখ, পুরা টানা সাগরের পানি, পুরা টানা সাগরের পানি পৃথ্বীরাজের সামনে। আল্লাহু আকবার বলবেন না? পুরা টানা সাগরের পানি একটা লুটার মধ্যে ঢুকাই লাইছেন, একটা বদনার মধ্যে ঢুকাইছে। সায়েন্স বিজ্ঞান আশ্চর্য হয়ে গেল, সায়েন্স বিজ্ঞান অবাক হয়ে গেল। যত পৃথিবীর মধ্যে যত দার্শনিক ছিল, পুরাটা আনা সাগরের পানি একটা লুটার মধ্যে যারা ঢুকাইতে পারে তারাই আল্লাহর ওলি। পারবে না? পারবে না বিজ্ঞানরা? বিজ্ঞানটা পারবে? বিজ্ঞান পারবে? পারে নাই, বিজ্ঞান পারবে না। আল্লাহর ওলি কারা? যেখানে সায়েন্স বিজ্ঞান ফেল, যেখানে সায়েন্স বিজ্ঞান ফেল, সেখানে আল্লাহর ওলিদের কারামত মাত্র শুরু। ওলি আল্লাহ চিনো না? সায়েন্স বিজ্ঞান এগুলো গবেষণা করে আশ্চর্য হয়ে যাবে। বিজ্ঞান বলে এটা কি হয়েছে, সায়েন্স বলবে কি হয়েছে। যেখানে সায়েন্স বিজ্ঞানের ক্ষমতা শেষ, সেখানে ওলি আল্লাহর ক্ষমতা মাত্র শুরু। এই ক্ষমতা দিয়েছেন কে? আমার পূর্বে একজন বক্তা বলেছেন, ওলি আল্লাহর হাত আল্লাহর কুদরতি হাত, লিসানুল্লাহ, ওলি আল্লাহদের জবানটা আল্লাহর কুদরতি জবান, আইনুল্লাহ, ওলি আল্লাহদের চক্ষুটা আল্লাহর কুদরতি চক্ষু। ওলি আল্লাহর যখন জবান দিয়ে মুরাকাবা মুশাহাদা করে, এখন তো মুরাকাবা মুশাহাদা নাই। ওলি আল্লাহর যারা আল্লাহর ওলি হয়েছেন, যারা এখনো খাস মুরিদ আছেন, তারা মুরাকাবা করেন, মুশাহাদা করে। মুরাকাবা মুশাহাদা কইরা জমিনে থাকবে কালিয়াপুর দরবার শরীফে, সে হাকিকতে থাকবে মদিনার রওজা মুবারকে। এই ক্ষমতা ওলি আল্লাহদেরকে দিয়েছেন কে? এই ক্ষমতার মানুষ পৃথিবীতে এখনো আছে, না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। যতদিন পর্যন্ত ওলি আল্লাহ আছে দুনিয়াতে, আমরা রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবে এখনো রহমত পাচ্ছি। একটু খেয়াল, সায়েন্স বিজ্ঞান যেখানে ক্ষমতা শেষ, ওলি আল্লাহদের ক্ষমতা জুলুম, ওলি আল্লাহদের ক্ষমতা। এক্সাম্পল দিচ্ছি, ভারতবর্ষে একজন আল্লাহর ওলি এসেছেন, যার নাম হলো খাজা গরিব নওয়াজ।
চিশতিয়া তরিকা যেখান থেকে এসেছে, মেন হলো খাজা গরিবে নওয়াজ। এ খাজা গরিবে নওয়াজ পৃথ্বীরাজের সাথে যখন ঝগড়া হলো, পৃথ্বীরাজ যখন বেশি বাহাদুরি করলো, খাজা গরিবে নওয়াজ যখন আসর নামাজ পড়বেন বা নামাজের জন্য উজু করবেন, পৃথ্বীরাজ বলেন মুসলমানকে উজু করতে দেওয়া হবে না, মুসলমানকে উজু করতে দেওয়া হবে না, বেশি বাসা বাড়াবাড়ি আল্লাহ পছন্দ করেন না। যখন এই কথা বলেছেন পৃথ্বীরাজ, যখন এই কথা বলেছেন, আমার খাজা বাবার শরীরে একটু রাগ রাগ এসেছে, একটু মনটা গুসা হয়ে গিয়েছে। এই পৃথ্বীরাজ, এই পানি তো রহমাতুল্লিল আলামিনের রহমাতুল্লিল আলামিনের গাম মুবারক দিয়ে সৃষ্টি, এই পানি আমি উজু করার জন্য উজু করব, তুই আমাকে উজু করতে দিচ্ছিস না। এই পৃথ্বীরাজ দেখ, একটু ক্ষমতাটা দেখ, পুরা টানা সাগরের পানি, পুরা টানা সাগরের পানি পৃথ্বীরাজের সামনে। আল্লাহু আকবার বলবেন না? পুরা টানা সাগরের পানি একটা লোটার মধ্যে ঢুকাই লাইছে, একটা বদনার মধ্যে ঢুকাইছে। সায়েন্স বিজ্ঞান আশ্চর্য হয়ে গেল, সায়েন্স বিজ্ঞান অবাক হয়ে গেল। যত পৃথিবীর মধ্যে যত দার্শনিক ছিল, পুরাটা আনা সাগরের পানি একটা লোটার মধ্যে যারা ঢুকাইতে পারে তারাই আল্লাহর ওলি। পারবে না? পারবে না বিজ্ঞানরা? বিজ্ঞানরা পারবে? বিজ্ঞান পারবে? পারে নাই, বিজ্ঞান পারবে না, ওলি আল্লাহরা পেরেছে। খাজা গরিবে নওয়াজ পুরাটা আনা সাগরের পানি একটা লোটার মধ্যে ঢুকাইছে, তারা হয়তো আল্লাহর ওলি। আমি মেন মেন কথা বলবো, একটু খেয়াল। ওলি আল্লাহর কারাম। সুরমা নদীর মধ্যে আমার ভাইয়ের বাড়ি সিলেট শহরে। আজকে বাংলার জমিন ইসলামের প্রচার, ইসলামের প্রসার, যারা ইসলামের দাওয়াত দিয়েছেন, দাওয়াত ইসলামের কাজ করেছেন, তিনি সর্বপ্রথম যিনি সুফিরা এসেছেন, এর মধ্যে সর্বপ্রথম বাংলার জমিনের মধ্যে যিনি ইসলামের প্রচার করেছেন, আমরা ইতিহাস সবাই জানি, আমরা অনেকে জানি শাহজালাল ইয়ামিনী, আমরা ইতিহাস জানি শাহপরান ইয়ামিনী। আজকে শাহপরান শাহজালাল মাজারের মধ্যে হামলা হয়, কথা বলেন ঠিক কিনা? ইসলাম, আচ্ছা তাদের মাধ্যমে ইসলাম এসেছে। তারা কিভাবে শাহজালাল শাহপরান সুরমা নদী পাড়ি দিয়েছে ইতিহাস জানেন, নামাজের মুসল্লা দিয়ে। পারবেন না? পারবেন না পানির উপর দিয়ে নামাজের মুসল্লা দিয়ে যাইতে? পণ্ডিতগিরি সব জায়গায় চলে, পণ্ডিতগিরি সব জায়গায় চলে না। এই বক্তরা, কালিয়াপুর বক্তরা, আপনাদের উদ্দেশ্য বলে যায়, একজন আল্লাহর ওলি ছিলেন যার নাম হলো আলাউদ্দিন আস-সাবিরি। আল্লাহু আকবার বলবেন? আলাউদ্দিন আস-সাবিরি ওনার আপন মামা ছিল যার নাম ছিল শেখ ফরিদ। অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি, অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি শেখ ফরিদ। ওনার এক বোন আলাউদ্দিন সাবিরের আম্মা এসে বলে, ভাই আমার ছেলেটা ছোট মানুষ, বারো তেরো বছর বয়স চলে, ভাই তোমার কাছে আবদার করি আমার ছেলেটা তুমি একটু মানুষের মতন মানুষ, মানুষের মতন মানুষ করে দেও। তোমার কাছে আবদার, তুমি যে শিক্ষা অর্জন করেছো আমার ছেলেটাকে সেই শিক্ষা তুমি দান করো। বারো থেকে তেরো বছরের ছোট্ট আলাউদ্দিন সাবিরি মামার কাছে দিয়ে আসছে। আজকে অনেক দরবারের মধ্যে মানুষে গেলে মানুষ আসে, সব ভক্তরা এক না, কিছু ভক্ত আসে, কিছু ভক্ত আছে আল্লাহ রাসূলকে রাজি করার জন্য, পীর মুর্শিদকে খুশি করার জন্য, আর কিছু ভক্ত আছে আসেনি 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 আসেনি, সব ভক্ত কিন্তু এক না। কিছু ভক্ত আছে পেটের দান্দাই, আর কিছু মুরিদ আছে আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের খুশির দান্দাই। কথা বলেন ঠিক কিনা? আলাউদ্দিন সাবিরি। আমি মেন মেন কয়েকটা কথা বলবো বলেছিলাম প্রথমেই। শেখ ফরিদের কাছে আসলো, বনে বলল, ভাই আমার ছেলেটার মানুষের মতো মানুষ করে দিও ভাই। ঠিক আছে বোন, আপনি যান, একটা শর্ত আছে, তাকে মানুষের মতন মানুষ করতে আমার বারো বছর লাগবে। বারো বছরের ভিতরে আপনি আমার বোন আপনার ছেলের সন্ধান নিতে আসবেন না, বারো বছর পরে দেখবেন আপনার ছেলে কি হয়েছে। অনেক বড় লম্বা ইতিহাস। আলাউদ্দিন আস-সাবিরি মামার দরবার আসলেন। আলাউদ্দিন আস-সাবিরির আম্মা জান শেখ ফরিদের কাছে দিয়ে গেলেন। শেখ ফরিদের কাছে যখন দিয়ে গেলেন, এ ভাই আমার সন্তানটাকে আলাউদ্দিন আস-সাবিরকে তুমি মানুষের মতন মানুষ কইরা দিবা, তোমার কাছে মাত্র আবদার। শেখ ফরিদ বলে, ঠিক আছে বোন, আমি মানুষের মতন মানুষ করে দিব, আপনি যান। আল্লাহু আকবার। আলাউদ্দিন আস-সাবিরি শেখ ফরিদের বাড়িতে একদিকে মামা, অপরদিকে পরে মুর্শিদ হয়েছিল, মুরিদ হয়েছিল। শেখ ফরিদের বাড়িতে যখন বসলো, আসলেন, আসার পরে শেখ ফরিদ কো, বাইগনা, ও বাইগনা, তোমার মা বলেছে তোমাকে মানুষের মতন মানুষ করতাম, এর বাইগনা তোমাকে মানুষের মতন মানুষ করব। হ্যাঁ বাবা, কি করতে হবে বলেন? আমার বাড়িতে অনেক মেহমান আসবে, আমার বাড়িতে অনেক মেহমান মেজবান আসবে, সমস্ত মেহমানগুলোর সমস্ত মেজবানগুলোর খেদমত করার দায়িত্ব তোমাকে আজকে থেকে দিলাম। তুমি সবার শুধু খেদমত করবা, খেদমত করবা, খেদমত করবা।